বন্ধুরা, আজকে আমি দ্বিতীয় অধ্যায়টা শুরু করলাম। শ্রী শ্রী ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়টা পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। তং তথা কৃপয়া বিষ্ট বিষ্টম মশ্রুপর্ণাকুলেক্ষণম বিষিদন্ত মিদং বাক্য মুবাচ মধুসূদনং। শ্রীল প্রভুপাদের গীতার গান। সঞ্জয় কহিল, দেখিয়া অর্জুনে কৃষ্ণ সেই অশ্রু জলে কৃপায়া কৃপায় আবিষ্ট হয়ে ভাবিত বিকলে। কৃপাময় মধুসূদন কহিল তাহারে, ইতিবাক্য বন্ধু ভাবে অতি মিষ্ট স্বরে। সঞ্জয় বললেন অর্জুনকে, এইভাবে অনুতপ্ত ব্যাকুল এবং অশ্রুসিক্ত দেখে কৃপায় আবিষ্ট হয়ে মধুসূদন শ্রীকৃষ্ণ বন্ধুভাবে অতি মিষ্ট স্বরে এই কথাগুলো বললেন। জাগতিক করুণা, শোক এবং চোখের জল হচ্ছে প্রকৃত সত্তার অজ্ঞানতার বহিঃপ্রকাশ। শাশ্বত আত্মার জন্য করুণার অনুভব হয় আত্মোপলব্ধি, হলো আত্মোপলব্ধি। এখানে ভগবান শ্রীকৃষ্ণকে মধুসূদন নামে সম্বোধন করাটা তাৎপর্যপূর্ণ। শ্রীকৃষ্ণ মধু নামক দৈত্যকে হত্যা করেছিলেন এবং এখানে অর্জুন চাইছেন অজ্ঞাতরূপ যে দৈত্য তাকে তার কর্তব্যকর্ম থেকে বিরত রেখেছে তাকে ভগবান শ্রীকৃষ্ণ হত্যা করুন। মানুষকে কখন কিভাবে করুণা প্রদর্শন করতে হয় তা কেউ জানে না। যে মানুষ ডুবে যাচ্ছে তার পরনের কাপড়ের প্রতি করুণা প্রদর্শন করাটা নিতান্তই অর্থহীন। তেমনই যে মানুষ ভবসমুদ্রে পতিত হয়ে হাবুডুবু খাচ্ছে তার বাইরের আবরণ জড় দেহটাকে উদ্ধার করলে তাকে উদ্ধার করা হয় না। এই কথা যে জানে না এবং যে জড় দেহটার জন্য শোক করে তাকে বলা হয় শূদ্র, অর্থাৎ যে অনর্থক শোক করে। অর্জুন ছিলেন ক্ষত্রিয়, তাই তার কাছ থেকে এই ধরনের আচরণ আশা করা যায় না। ভগবান শ্রীকৃষ্ণ মানুষের শোক সন্তপ্ত হৃদয়কে শান্ত করতে পারেন, তাই তিনি অর্জুনকে ভগবদ্গীতা শোনালেন। গীতার এই অধ্যায়ে জড়দেহ এবং চেতন আত্মার সম্বন্ধে বিশদভাবে আলোচনার মাধ্যমে পরম নিয়ন্তা ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বুঝিয়ে দিয়েছেন আমাদের স্বরূপ সরস কি, স্বরূপ কি, আমাদের প্রকৃত পরিচয় কি। পারমার্থিক তত্ত্বের উপলব্ধি এবং কর্মফলে নিরাসক্তি ছাড়া এই অনুভূতি হয় না। কিভাবে অর্জুন তুমি ঘোর ঘোর যুদ্ধস্থলে অনার্যের শোকানল প্রদীপ্ত করিলে? অকীর্তি অস্বর্গ লাভ হইবে তোমার, ছিচি বন্ধু ছাড়ো এই অযোগ্য আচার। প্রিয় অর্জুন, এই ঘোর সংকটময় যুদ্ধস্থলে যারা জীবনের প্রকৃত মূল্য বোঝে না, সেই সব অনার্যের প্রতি শোকা শোকানল তোমার হৃদয়ে কিভাবে প্রজ্বলিত হলো? এই ধরনের মনোভাব তোমাকে স্বর্গলাভে স্বর্গলোকে উন্নীত করবে না, পক্ষান্তরে তোমার সমস্ত যশরাশি বিনষ্ট করবে।
শ্রীকৃষ্ণই হচ্ছেন পরমেশ্বর ভগবান, তাই সমগ্র ভগবদ্গীতায় তাকে ভগবান বলে সম্বোধন করা হয়েছে। ভগবান হচ্ছেন পরম তত্ত্ব। পরম তত্ত্ব উপলব্ধির তিনটি স্তর রয়েছে। ব্রহ্ম অর্থাৎ নির্বিশেষ সর্বব্যাপ্তি সত্তা, পরমাত্মা অর্থাৎ প্রতিটি জীবের হৃদয়ে বিরাজমান পরমেশ্বরের প্রকাশ, এবং ভগবান এবং পরমেশ্বরের সচ্চিদানন্দ স্বরূপ শ্রীকৃষ্ণ। পরম তত্ত্বের এই বিশ্লেষণ সম্বন্ধে শ্রীমদ্ ভাগবত গীতায় বলা হয়েছে, যা যা অদ্বয় জ্ঞান অর্থাৎ এক অদ্বিতীয় পরম তত্ত্ব জ্ঞানীরা তাকেই পরমার্থ বলেন। সেই পরম তত্ত্ব ব্রহ্ম, পরমাত্মা ও ভগবান এই ত্রিবিধ সংজ্ঞায় অভিব্যক্ত হয়। এই তিনটি চিন্ময় প্রকাশ সূর্যের দৃষ্টান্তের মাধ্যমে বিশ্লেষণ করা হয় করা যায়। সূর্যেরও তিনটি বিভিন্ন প্রকাশ রয়েছে, যেমন সূর্যরশ্মি, সূর্য গোলক এবং সূর্যমণ্ডল। সূর্যরশ্মি সম্বন্ধে জানাটা প্রাথমিক স্তর, সূর্য গোলক সম্বন্ধে জানাটা আরও উচ্চ স্তরের এবং সূর্য মণ্ডলে প্রবেশ করে সূর্য সম্বন্ধে জানাটা হচ্ছে সর্বোচ্চ। যারা কারো উন্নত স্তরে যারা আরও উন্নত স্তরে রয়েছেন তারা সূর্য গোলকের সম্বন্ধে অবগত। সেই জ্ঞানকে পরম তত্ত্বের পরমাত্মা উপলব্ধির সঙ্গে তুলনা করা যেতে পারে এবং যারা সূর্যমণ্ডলের মর্মস্থলে প্রবিষ্ট হয়েছেন তাদের জ্ঞান পরমতত্ত্বের সর্বোত্তম বিশেষ সবিশেষ রূপ সম্বন্ধে অবগত হওয়ার সঙ্গে তুলনা করা যেতে পারে। তাই যে সমস্ত পরমার্থবাদী পরম তত্ত্বের ভগবত স্বরূপ উপলব্ধি করতে পেরেছেন তারাই হচ্ছেন সর্বোচ্চ স্তরে অধিষ্ঠিত পরমার্থবাদী। যদিও সমস্ত পরমার্থবাদীরাই এক পরম তত্ত্বেরই অনুসন্ধানে রত। সূর্যরশ্মি, সূর্যগোলক এবং সূর্যমণ্ডল এক এবং অভিন্ন তত্ত্ব, কিন্তু তা বলে তিনটি বিভিন্ন স্তরে অন্বেষণকারীরা সমপর্যায়ভুক্ত নন। শ্রীল ব্যাসদেবের পিতা পরাশর মুনি ভগবান কথাটির বিশ্লেষণ করে বলেছেন যে সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য, সমগ্র যশ, সমগ্র শ্রী, সমগ্র জ্ঞান এবং সমগ্র বৈরাগ্য যার মধ্যে পূর্ণরূপে বর্তমান সেই পরম পুরুষ হচ্ছেন ভগবান। অনেক মানুষ রয়েছেন যারা খুব ধনী, অত্যন্ত শক্তিশালী, সুপুরুষ, অত্যন্ত জ্ঞানী এবং অত্যন্ত অনাসক্ত, কিন্তু এমন কেউ নেই যার মধ্যে সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য অর্থাৎ গুণ গুণগুলি পূর্ণরূপে বিরাজমান। কেবল শ্রীকৃষ্ণের মধ্যেই তা দেখা যায়, কারণ তিনি হচ্ছেন পরমেশ্বর, তিনি হচ্ছেন সব কিছুরই উৎস। কোনো জীবই, এমনকি ব্রহ্মা, শিব ও নারায়ণও শ্রীকৃষ্ণের মতো সব ঐশ্বর্য সম্পন্ন হতে পারেন না। তাই ব্রহ্ম সংহিতাতে ব্রহ্মা নিজে বলেছেন যে শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম ঈশ্বর, শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম ঈশ্বর, তার চেয়ে বড় আর কেউ নেই, এমনকি তার সমকক্ষও কেউ নেই, তিনি হচ্ছে সর্বকারণের পরম কারণ। ঈশ্বরং পরমং কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দং সর্বকারণ কারণম। শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম পুরুষ, কারণ তার ঊর্ধ্বে আর কেউ নেই। তিনি হচ্ছেন পরম ঈশ্বর এবং তার শ্রীবিগ্রহ সচ্চিদানন্দময়। তিনি হচ্ছেন অনাদির আদি পুরুষ গোবিন্দ এবং তিনিই হচ্ছেন সর্বকারণের কারণ। শ্রীমদ্ ভাগবতে পরম পরমেশ্বর ভগবানের অনেক অবতারের বর্ণনা আছে, কিন্তু সেখানেও বলা হয়েছে যে শ্রীকৃষ্ণ হচ্ছেন পর পুরুষোত্তম, তারই প্রকাশ হয় বহু বহু অবতার এবং ঈশ্বর রূপে। সমস্ত অবতারেরা হচ্ছেন ভগবানের অংশ অথবা তার অংশের অংশের অংশ প্রকাশ, কিন্তু শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান। তিনি তাই শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবানের আদি রূপ। তিনি হচ্ছেন পরম সত্য, তিনি হচ্ছেন পরমাত্মা এবং সর্ব নির্বিশেষে ব্রহ্মের উৎস। ভগবান শ্রীকৃষ্ণের সামনে আত্মীয় পরিজনদের জন্য অর্জুনের এই শোক অত্যন্ত অশোভন। তাই ভগবান আশ্চর্যান্বিত হয়ে জিজ্ঞেস করছেন, কুতঃ, কোথা থেকে? এই ধরনের ভাব প্রবণতা পুরুষোচিত নয় এবং একজন সুসভ্য আর্যের কাছে কাছ থেকে এটা কখনোই আশা করা যায় না। আর্য বলে তাকেই অভিহিত অভিহিত করা হয় যিনি জীবনের মূল্য বোঝেন এবং যার সভ্যতা আধ্যাত্ম উপলব্ধির ভিতর ভিত্তির উপর প্রতিষ্ঠিত। যে মানুষ তার দেহাত্ম বুদ্ধির দ্বারা পরিচালিত হয় এবং মনে করে যে তার দেহটাই তার স্বরূপ, সে কখনোই উপলব্ধি করতে পারে না যে জীবনের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে পরম তত্ত্ব বিষ্ণু বা ভগবানকে উপলব্ধি করা। সে জড়জগতের মোহে আচ্ছন্ন হয়ে আছে, তাই সে জানে না মুক্তি বলতে কি বোঝায়। জগতের বন্ধন থেকে মুক্ত হবার জ্ঞান যার নেই তাকে বলা হয় অনার্য। অর্জুন ছিলেন ক্ষত্রিয়, তাই যুদ্ধ করাটাই ছিল তার ধর্ম। তার পক্ষে যুদ্ধ করতে অসম্মত হওয়া মানে তার স্বধর্ম থেকে বিচ্যুত হওয়া। এই ধরনের কাপুরুষতা আর্যের পক্ষে একেবারেই অসঙ্গত। তাই ভগবান বলেছেন যে এইরকম ব্যবহার কেবল অনার্যের কাছ থেকেই আশা করা যায়। এভাবেই এইভাবেই কর্তব্যকর্ম থেকে বিচ্যুত হলে আধ্যাত্মিক জীবনে অগ্রসর হওয়া যায় না এবং এই ধরনের আচরণ পার্থিব জীবনকেও কলঙ্কপূর্ণ করে তোলে। আত্মীয় স্বজনদের প্রতি অর্জুনের এই তথাকথিত শোককে ভগবান অনুমোদন করেননি। নপুংসক নহ পার্থ একই ব্যবহার, যোগ্য নহে এ কার্য বন্ধু যে আমার। হৃদয় দৌর্বল্য এই এই নিশ্চয়ই জানিবে, ছাড়ো এই পরযুদ্ধ যদি শত্রুকে মারিবে। হে পার্থ, এই অসম্মানজনক ক্লীবত্বের বশবর্তী হইও না। এই ধরনের আচরণ তোমার পক্ষে অনুচিত। হে পরন্তপ, হৃদয়ের এই ক্ষুদ্র দুর্বলতা পরিত্যাগ করে তুমি উঠে দাঁড়াও।
অর্জুন ছিলেন শ্রীকৃষ্ণের পিতা বসুদেবের ভগিনী পৃথার পুত্র। তাই তাকে এখানে পার্থ নামে সম্বোধন করে শ্রীকৃষ্ণ তার সঙ্গে তার আত্মীয়তার কথা মনে করিয়ে দিচ্ছেন। ক্ষত্রিয়ের সন্তান যখন যুদ্ধ করতে অস্বীকার করে তখন বুঝতে হবে যে সে কেবল নামেই ক্ষত্রিয়। তেমনি ব্রাহ্মণের সন্তান যখন অধার্মিক হয় তখন বুঝতে হবে সে কেবল নামেই ব্রাহ্মণ। এই ধরনের ব্রাহ্মণ এবং ক্ষত্রিয়েরা তাদের পিতার অযোগ্য সন্তান। শ্রীকৃষ্ণ চাননি অর্জুন অযোগ্য ক্ষত্রিয় সন্তান বলে কুখ্যাত হোক। অর্জুন ছিলেন শ্রীকৃষ্ণের সবচেয়ে অন্তরঙ্গ বন্ধু এবং শ্রীকৃষ্ণ তার রথের সারথি হয়ে নিজেই তাকে পরিচালিত করেছিলেন। কিন্তু এই সমস্ত সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও যদি অর্জুন যুদ্ধ না করে তবে তা হবে নিতান্ত অখ্যাতির বিষয়। তাই শ্রীকৃষ্ণ তাকে বললেন যে এই রকম আচরণ করা তার পক্ষে অশোভন। অর্জুন যুক্তি দেখিয়েছিলেন যে ভীষ্মের মতো আত্মীয় যারা তার কাছে অত্যন্ত সম্মানিত, তাদের সঙ্গে যুদ্ধ করা তার পক্ষে অসম্ভব। কিন্তু শ্রীকৃষ্ণ তাকে বুঝিয়েছিলেন যে এই ধরনের মহানুভবতাকে হৃদয়ের দুর্বলতা বলে বিবেচনা করা হয় এবং মহাজনেরা কখনোই তা অনুমোদন করেননি। সুতরাং শ্রীকৃষ্ণের পরিচালনায় অর্জুনের মতো পুরুষের এই ধরনের মহানুভবতা অথবা তথাকথিত অহিংসা পরিত্যাগ করা উচিত। বন্ধুরা, আজ আমার দ্বিতীয় অধ্যায়ের প্রথম দিন। আজকে পাঠটা এই পর্যন্তই। বন্ধুরা, আজকে আমি দ্বিতীয় অধ্যায়টা শুরু করলাম। শ্রী শ্রী ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়টা পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। তং তথা কৃপয়া বিষ্ট বিষ্টম মশ্রুপর্ণা কুলেক্ষণম বিষিদন্ত মিদং বাক্য মুবাচ মধুসূদনং। শ্রীল প্রভুপাদের গীতার গান। সঞ্জয় কহিল, দেখিয়া অর্জুনে কৃষ্ণ সেই অশ্রু জলে কৃপায়া কৃপায় আবিষ্ট হয়ে ভাবিত বিকলে। কৃপাময় মধুসূদন কহিল তাহারে, ইতিবাক্য বন্ধু ভাবে অতি মিষ্ট স্বরে। সঞ্জয় বললেন অর্জুনকে, এইভাবে অনুতপ্ত ব্যাকুল এবং অশ্রুসিক্ত দেখে কৃপায় আবিষ্ট হয়ে মধুসূদন শ্রীকৃষ্ণ বন্ধুভাবে অতি মিষ্ট স্বরে এই কথাগুলো বললেন। জাগতিক করুণা, শোক এবং চোখের জল হচ্ছে প্রকৃত সত্তার অজ্ঞানতার বহিঃপ্রকাশ। শাশ্বত আত্মার জন্য করুণার অনুভব হয় আত্মোপলব্ধি, হলো আত্মোপলব্ধি। এখানে ভগবান শ্রীকৃষ্ণকে মধুসূদন নামে সম্বোধন করাটা তাৎপর্যপূর্ণ। শ্রীকৃষ্ণ মধু নামক দৈত্যকে হত্যা করেছিলেন এবং এখানে অর্জুন চাইছেন অজ্ঞাতরূপ যে দৈত্য তাকে তার কর্তব্যকর্ম থেকে বিরত রেখেছে, তাকে ভগবান শ্রীকৃষ্ণ হত্যা করুন। মানুষকে কখন কিভাবে করুণা প্রদর্শন করতে হয় তা কেউ জানে না। যে মানুষ ডুবে যাচ্ছে তার পরনের কাপড়ের প্রতি করুণা প্রদর্শন করাটা নিতান্তই অর্থহীন। তেমনই যে মানুষ ভবসমুদ্রে পতিত হয়ে হাবুডুবু খাচ্ছে, তার বাইরের আবরণ জড় দেহটাকে উদ্ধার করলে তাকে উদ্ধার করা হয় না। এই কথা যে জানে না এবং যে জড় দেহটার জন্য শোক করে তাকে বলা হয় শূদ্র, অর্থাৎ যে অনর্থক শোক করে। অর্জুন ছিলেন ক্ষত্রিয়, তাই তার কাছ থেকে এই ধরনের আচরণ আশা করা যায় না। ভগবান শ্রীকৃষ্ণ মানুষের শোক সন্তপ্ত হৃদয়কে শান্ত করতে পারেন, তাই তিনি অর্জুনকে ভগবদ্গীতা শোনালেন। গীতার এই অধ্যায়ে জড় দেহ এবং চেতন আত্মার সম্বন্ধে বিশদভাবে আলোচনার মাধ্যমে পরম নিয়ন্তা ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বুঝিয়ে দিয়েছেন আমাদের স্বরূপ স্বরস কি, স্বরূপ কি, আমাদের প্রকৃত পরিচয় কি। পারমার্থিক তত্ত্বের উপলব্ধি এবং কর্মফলে নিরাসক্তি ছাড়া এই অনুভূতি হয় না। কিভাবে অর্জুন তুমি ঘোর ঘোর যুদ্ধস্থলে অনার্যের শোকানল প্রদীপ্ত করিলে? অকীর্তি অস্বর্গ লাভ হইবে তোমার, ছিচি বন্ধু ছাড়ো এই অযোগ্য আচার। প্রিয় অর্জুন, এই ঘোর সংকটময় যুদ্ধস্থলে যারা জীবনের প্রকৃত মূল্য বোঝে না, সেই সব অনার্যের প্রতি শোকা শোকানল তোমার হৃদয়ে কিভাবে প্রজ্বলিত হলো? এই ধরনের মনোভাব তোমাকে স্বর্গলাভে স্বর্গলোকে উন্নীত করবে না, পক্ষান্তরে তোমার সমস্ত যশরাশি বিনষ্ট করবে। শ্রীকৃষ্ণই হচ্ছেন পরমেশ্বর ভগবান, তাই সমগ্র ভগবদ্গীতায় তাকে ভগবান বলে সম্বোধন করা হয়েছে। ভগবান হচ্ছেন পরম তত্ত্ব। পরম তত্ত্ব উপলব্ধির তিনটি স্তর রয়েছে। ব্রহ্ম অর্থাৎ নির্বিশেষ সর্বব্যাপ্তি সত্তা, পরমাত্মা অর্থাৎ প্রতিটি জীবের হৃদয়ে বিরাজমান পরমেশ্বরের প্রকাশ, এবং ভগবান এবং পরমেশ্বরের সচ্চিদানন্দ স্বরূপ শ্রীকৃষ্ণ। পরম তত্ত্বের এই বিশ্লেষণ সম্বন্ধে শ্রীমদ্ ভাগবত গীতায় বলা হয়েছে, যা যা অদ্বয় জ্ঞান অর্থাৎ এক অদ্বিতীয় পরম তত্ত্ব জ্ঞানীরা তাকেই পরমার্থ বলেন। সেই পরম তত্ত্ব ব্রহ্ম, পরমাত্মা ও ভগবান এই ত্রিবিধ সংজ্ঞায় অভিব্যক্ত হয়। এই তিনটি চিন্ময় প্রকাশ সূর্যের দৃষ্টান্তের মাধ্যমে বিশ্লেষণ করা হয় করা যায়। সূর্যেরও তিনটি বিভিন্ন প্রকাশ রয়েছে, যেমন সূর্যরশ্মি, সূর্য গোলক এবং সূর্যমণ্ডল। সূর্যরশ্মি সম্বন্ধে জানাটা প্রাথমিক স্তর, সূর্য গোলক সম্বন্ধে জানাটা আরও উচ্চ স্তরের এবং সূর্য মণ্ডলে প্রবেশ করে সূর্য সম্বন্ধে জানাটা হচ্ছে সর্বোচ্চ। যারা কারো উন্নত স্তরে যারা আরও উন্নত স্তরে রয়েছেন তারা সূর্য গোলকের সম্বন্ধে অবগত। সেই জ্ঞানকে পরম তত্ত্বের পরমাত্মা উপলব্ধির সঙ্গে তুলনা করা যেতে পারে এবং যারা সূর্যমণ্ডলের মর্মস্থলে প্রবিষ্ট হয়েছেন তাদের জ্ঞান পরমতত্ত্বের সর্বোত্তম বিশেষ সবিশেষ রূপ সম্বন্ধে অবগত হওয়ার সঙ্গে তুলনা করা যেতে পারে।
তাই যে সমস্ত পরমার্থবাদী পরম তত্ত্বের ভগবত স্বরূপ উপলব্ধি করতে পেরেছেন তারাই হচ্ছেন সর্বোচ্চ স্তরে অধিষ্ঠিত পরমার্থবাদী। যদিও সমস্ত পরমার্থবাদীরাই এক পরম তত্ত্বেরই অনুসন্ধানে রত। সূর্যরশ্মি, সূর্যগোলক এবং সূর্যমণ্ডল এক এবং অভিন্ন তত্ত্ব, কিন্তু তা বলে তিনটি বিভিন্ন স্তরে অন্বেষণকারীরা সমপর্যায়ভুক্ত নন। শ্রীল ব্যাসদেবের পিতা পরাশর মুনি ভগবান কথাটির বিশ্লেষণ করে বলেছেন যে সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য, সমগ্র যশ, সমগ্র শ্রী, সমগ্র জ্ঞান এবং সমগ্র বৈরাগ্য যার মধ্যে পূর্ণরূপে বর্তমান সেই পরম পুরুষ হচ্ছেন ভগবান। অনেক মানুষ রয়েছেন যারা খুব ধনী, অত্যন্ত শক্তিশালী, সুপুরুষ, অত্যন্ত জ্ঞানী এবং অত্যন্ত অনাসক্ত, কিন্তু এমন কেউ নেই যার মধ্যে সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য অর্থাৎ গুণ গুণগুলি পূর্ণরূপে বিরাজমান। কেবল শ্রীকৃষ্ণের মধ্যেই তা দেখা যায়, কারণ তিনি হচ্ছেন পরমেশ্বর, তিনি হচ্ছেন সব কিছুরই উৎস। কোনো জীবই, এমনকি ব্রহ্মা, শিব ও নারায়ণও শ্রীকৃষ্ণের মতো সব ঐশ্বর্য সম্পন্ন হতে পারেন না। তাই ব্রহ্ম সংহিতাতে ব্রহ্মা নিজে বলেছেন যে শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম ঈশ্বর, শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম ঈশ্বর, তার চেয়ে বড় আর কেউ নেই, এমনকি তার সমকক্ষও কেউ নেই। তিনি হচ্ছেন সর্বকারণের পরম কারণ। ঈশ্বরং পরমং কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দং সর্বকারণ কারণম। শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম পুরুষ, কারণ তার ঊর্ধ্বে আর কেউ নেই। তিনি হচ্ছেন পরম ঈশ্বর এবং তার শ্রীবিগ্রহ সচ্চিদানন্দময়। তিনি হচ্ছেন অনাদির আদি পুরুষ গোবিন্দ এবং তিনিই হচ্ছেন সর্বকারণের কারণ। শ্রীমদ্ ভাগবতে পরম পরমেশ্বর ভগবানের অনেক অবতারের বর্ণনা আছে, কিন্তু সেখানেও বলা হয়েছে যে শ্রীকৃষ্ণ হচ্ছেন পর পুরুষোত্তম, তারই প্রকাশ হয় বহু বহু অবতার এবং ঈশ্বর রূপে। সমস্ত অবতারেরা হচ্ছেন ভগবানের অংশ অথবা তার অংশের অংশের অংশ প্রকাশ, কিন্তু শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান। তিনি তাই শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবানের আদি রূপ, তিনি হচ্ছেন পরম সত্য, তিনি হচ্ছেন পরমাত্মা এবং সর্ব নির্বিশেষে ব্রহ্মের উৎস। ভগবান শ্রীকৃষ্ণের সামনে আত্মীয় পরিজনদের জন্য অর্জুনের এই শোক অত্যন্ত অশোভন। তাই ভগবান আশ্চর্যান্বিত হয়ে জিজ্ঞেস করছেন, কুতঃ, কোথা থেকে? এই ধরনের ভাব প্রবণতা পুরুষোচিত নয় এবং একজন সুসভ্য আর্যের কাছে কাছ থেকে এটা কখনোই আশা করা যায় না। আর্য বলে তাকেই অভিহিত অভিহিত করা হয় যিনি জীবনের মূল্য বোঝেন এবং যার সভ্যতা আধ্যাত্ম উপলব্ধির ভিতর ভিত্তির উপর প্রতিষ্ঠিত।
যে মানুষ তার দেহাত্ম বুদ্ধির দ্বারা পরিচালিত হয় এবং মনে করে যে তার দেহটাই তার স্বরূপ, সে কখনোই উপলব্ধি করতে পারে না যে জীবনের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে পরম তত্ত্ব বিষ্ণু বা ভগবানকে উপলব্ধি করা। সে জড়জগতের মোহে আচ্ছন্ন হয়ে আছে, তাই সে জানে না মুক্তি বলতে কি বোঝায়। জগতের বন্ধন থেকে মুক্ত হবার জ্ঞান যার নেই তাকে বলা হয় অনার্য। অর্জুন ছিলেন ক্ষত্রিয়, তাই যুদ্ধ করাটাই ছিল তার ধর্ম। তার পক্ষে যুদ্ধ করতে অসম্মত হওয়া মানে তার স্বধর্ম থেকে বিচ্যুত হওয়া। এই ধরনের কাপুরুষতা আর্যের পক্ষে একেবারেই অসঙ্গত। তাই ভগবান বলেছেন যে এইরকম ব্যবহার কেবল অনার্যের কাছ থেকেই আশা করা যায়। এভাবেই এইভাবেই কর্তব্যকর্ম থেকে বিচ্যুত হলে আধ্যাত্মিক জীবনে অগ্রসর হওয়া যায় না এবং এই ধরনের আচরণ পার্থিব জীবনকেও কলঙ্কপূর্ণ করে তোলে। আত্মীয় স্বজনদের প্রতি অর্জুনের এই তথাকথিত শোককে ভগবান অনুমোদন করেননি। নপুংসক নহ পার্থ একই ব্যবহার, যোগ্য নহে এ কার্য বন্ধু যে আমার। হৃদয় দৌর্বল্য এই এই নিশ্চয়ই জানিবে, ছাড়ো এই পরযুদ্ধ যদি শত্রুকে মারিবে। হে পার্থ, এই অসম্মানজনক ক্রিয়বত্বের বশবর্তী হয়েও না। এই ধরনের আচরণ তোমার পক্ষে অনুচিত। হে পরন্তপ, হৃদয়ের এই ক্ষুদ্র দুর্বলতা পরিত্যাগ করে তুমি উঠে দাঁড়াও। অর্জুন ছিলেন শ্রীকৃষ্ণের পিতা বসুদেবের ভগিনী পৃথার পুত্র। তাই তাকে এখানে পার্থ নামে সম্বোধন করে শ্রীকৃষ্ণ তার সঙ্গে তার আত্মীয়তার কথা মনে করিয়ে দিচ্ছেন। ক্ষত্রিয়ের সন্তান যখন যুদ্ধ করতে অস্বীকার করে তখন বুঝতে হবে যে সে কেবল নামেই ক্ষত্রিয়। তেমনি ব্রাহ্মণের সন্তান যখন অধার্মিক হয় তখন বুঝতে হবে সে কেবল নামেই ব্রাহ্মণ। এই ধরনের ব্রাহ্মণ এবং ক্ষত্রিয়েরা তাদের পিতার অযোগ্য সন্তান। শ্রীকৃষ্ণ চাননি অর্জুন অযোগ্য ক্ষত্রিয় সন্তান বলে কুখ্যাত হোক। অর্জুন ছিলেন শ্রীকৃষ্ণের সবচেয়ে অন্তরঙ্গ বন্ধু এবং শ্রীকৃষ্ণ তার রথের সারথি হয়ে নিজেই তাকে পরিচালিত করেছিলেন। কিন্তু এই সমস্ত সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও যদি অর্জুন যুদ্ধ না করে তবে তা হবে নিতান্ত অখ্যাতির বিষয়। তাই শ্রীকৃষ্ণ তাকে বললেন যে এই রকম আচরণ করা তার পক্ষে অশোভন। অর্জুন যুক্তি দেখিয়েছিলেন যে ভীষ্মের মতো আত্মীয় যারা তার কাছে অত্যন্ত সম্মানিত, তাদের সঙ্গে যুদ্ধ করা তার পক্ষে অসম্ভব। কিন্তু শ্রীকৃষ্ণ তাকে বুঝিয়েছিলেন যে এই ধরনের মহানুভবতাকে হৃদয়ের দুর্বলতা বলে বিবেচনা করা হয় এবং মহাজনেরা কখনোই তা অনুমোদন করেননি। সুতরাং শ্রীকৃষ্ণের পরিচালনায় অর্জুনের মতো পুরুষের এই ধরনের মহানুভবতা অথবা তথাকথিত অহিংসা পরিত্যাগ করা উচিত। বন্ধুরা, আজ আমার দ্বিতীয় অধ্যায়ের প্রথম দিন। আজকে পাঠটা এই পর্যন্তই।